নিয়ে আসলাম পালং শাকের রেসিপি। দেখো এখানে পালং শাক আমি রেখে দিয়েছি, তো বেছে নেব পালং শাকটাকে। তো নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো পালং শাকটাকে আমি বেছে ধুয়ে কেটে নেব। পালং শাকটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তো এখানে বড় বড় একটু সাইজে কেটে নিয়েছি। আর লাগছে আমার এখানে দেখো কি কি সবজি লাগছে এখানে। এখানে মূলো আছে ছোট ছোট করে পিস করে, শিম, বেগুন, একটা গাজর, এখানে মিষ্টি কুমড়া আর তিনটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো দেখতে থাকো আমি কি বানাচ্ছি বন্ধুরা। বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দিব সর্ষের তেল। দিব এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব একটা তেজপাতা আর দিয়ে দিব গোটা পাঁচফোড়ন সম্বাসে। তো এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব একে একে করে সবজি। প্রথমে দিয়ে দিব গাজর, তো দিয়ে দিলাম সব সবজি একসাথে, পরিমাণ মতো নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো বন্ধুরা একটু ক্যামেরাটা কাঁপছে, আমার ক্যামেরা স্ট্যান্ডটাও ভেঙে গেছে, সেই জন্য একটু মানে হাত দিয়েই করছি। তো একটু ঢাকা চাপা দিয়ে দিব। দিব হলুদ গুঁড়ো। তো এখানে সবজিটা আমি নাড়িয়ে চেড়ে নিলাম। তো এখানে আমি একটু কিছু মশলা অ্যাড করে দিব, দিয়ে দিব ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য পরিমাণে জল দিয়ে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে সবজিটা দেখবো, দেখো সবজিটা একদম সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। একটু আমি খুন্তির সাহায্যে মিক্স করে দেব। তো একটু মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা পালং পাতা। তো বন্ধুরা এইভাবে একবার পালং পাতাকে বানিয়ে খেয়ে দেখো, সবজিটা খুবই দারুণ হয়। রুটি কিংবা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো সবজির সাথে পালং পাতাটাকে সুন্দরভাবে মিক্স করে নেব। দেব কিছুটা আদা গ্রেট করে রাখা। পালং পাতাটা মজে কতটুকু হয়ে গেছে। আর এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে চিনি। তো এই সবজিটাতে একটু চিনি দিলে দারুণ হয়।
আমার পালং শাক দিয়ে মিক্স সবজিটা মোটামুটি হয়ে গেছে। তো এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। তো অবশ্যই বন্ধুরা ধনেপাতা কুচি নামানোর আগে দিবেন। তো ধনেপাতা কুচি দেওয়াতে এই সবজিটা আরও দ্বিগুণ করে দেয় স্বাদটাকে। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা দুর্দান্ত হয়েছে এই পালং শাক দিয়ে সবজি দিয়ে। তো এই সবজিটা রুটি কিংবা পরোটার সাথে, গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে খেতে। আমার পালং শাক দিয়ে মিক্স সবজিটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা দারুণ হয়েছে সবজির কালারটা, খেতেও সেই হয় এই সবজিটা। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো আজকের জন্য এখানেই ছাড়লাম, টাটা।